প্রায় সাতাশ মিনিট রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে বৈঠকের পর চেতলার বাড়ি থেকে বেরিয়ে গেলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান মলয় রায়। তবে বেরোনোর আগে তিনি মন্ত্রীর হাতে তুলে দিলেন নিজের ইস্তফাপত্র। যদিও নিয়ম অনুযায়ী মন্ত্রীর পরিবর্তে এসডিওর কাছে ইস্তফাপত্র জমা দিতে হবে। এদিন খোদ মন্ত্রী ফিরহাদ হাকিম মলয় রায়কে বাড়ি থেকে বের করে গাড়িতে তুলে দেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মলয় রায় জানান, আমি আমার ইস্তফাপত্র জমা দিয়েছি। আমাদের দলে গণতন্ত্র রয়েছে। নেত্রীর নির্দেশ মেনে আমি পদত্যাগ করেছি, এতে আমার কোনো আক্ষেপ নেই। মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, এটি সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত। বিধানসভা নির্বাচনের আগে হয়তো দল অন্য কোনো দায়িত্ব দিতে চায় মলয় রায়কে, তবে এটি দুর্নীতি বা প্রশাসনিক ব্যর্থতার কোনো বিষয় নয়। মলয় রায় আরও বলেন, মন্ত্রী সবসময় আমাকে সাহায্য করেছেন, আমার কোনো অভিযোগ নেই। দলের এই সিদ্ধান্তের নেপথ্যে কী কারণ তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। Bureau report, Bangla digital T V.
পানিহাটির পৌরপ্রধান হিসাবে আমার ড্রপ করতে চেয়েছেন এবং সেটাই আমার সঙ্গে মন্ত্রীর কথা হয়েছে। মন্ত্রী আজকেও আমাকে ফোন করেছিলেন, আমি বলেছিলাম সন্ধ্যার পর আমি যাব, গিয়ে ব্যাপারটা মিটবো। কারণ হায়েস্ট নেত্রী যখন বলে দিয়েছেন, স্বাভাবিকভাবেই তার নির্দেশ আমাকে মানতেই হবে যখন দলটা করে।
আপনি কি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন?
অবশ্যই
কোথায় পাঠালেন?
দিলাম, আমি মন্ত্রীকে দিয়েছি, এসডিওকে কালকে দিয়ে দেবো, এসডিও সাহেব।
আচ্ছা, পদত্যাগ নিয়ে কোনো ক্ষোভ বা কিছু?
না, ক্ষোভের কিছু নেই, ক্ষোভের কিছু নেই।
দলের সৈনিক কিসের ক্ষোভ? আমাদের পার্টির থেকে আমাদের নেত্রী ওনাকে দায়িত্ব দিয়েছিলেন পানিহাটি। নিশ্চয়ই নেত্রীর মাথায় কিছু আছে যে ওনাকে অন্য কোনো দায়িত্ব দেবেন বা পার্টির কোনো কাজে লাগাবেন। আমরা তো পার্টির সোলজার, নেত্রী যে কাজটা দেন সেই কাজটা করি। আবার কালকে বলবেন যে না এই কাজটা না, তুমি ওই কাজটা করো, আমরা সেই অপেক্ষায় থাকি অন্য কাজ করব। সুতরাং আমাদের তো চেয়ার নিয়ে জন্মাইনি, চেয়ার নিয়ে মরেও যাব না, কিন্তু পার্টির আদর্শ, পার্টির লয়ালিটি নিয়ে আছি এবং লয়ালিটি নিয়েই থাকবো। তোকে নিশ্চয়ই পার্টির কোনো অন্য কাজে লাগাবে, সেই জন্যে দিয়েছে।
পদত্যাগপত্র নিলেন আপনি?
পদত্যাগপত্র তো আমি নেওয়ার কেউ না, এসডিও নেবে। তো উনি একটা ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন আমাদের, এবং সিএমের নামে একটা দিয়েছেন, ওটা আমি দিয়ে দেবো। ওটা দলের ভেতরের ব্যাপার, কিন্তু উনি এসডিওকে দেবেন। কোনো করাপশনের ব্যাপার নয়, মাঠের ব্যাপার নয়, কোনো টিকিটের ব্যাপার নয়। উনি লোক হিসেবে ভালো লোক, এবং দল ভাবছে যে পানিহাটি পৌরসভা অন্যভাবে চালাবেন, তাই ওনাকে রেজিগনেশন দিতে বলা হয়েছে। ওনার এগেনস্টে কোনো অ্যালিগেশন নিয়ে উনি যাচ্ছেন যে আমার এটা অ্যালিগেশন, যে না, উনি ভালো মানুষ, দলের অন্য কাজ করবেন।
পুরনগর উন্নয়ন।
নয়, আপনাকে।
না, আমরা এই যে তিন বছর আমি পৌর প্রধান হয়ে কাজ করলাম, তাতে আমাদের ববিদার প্রচণ্ড সহযোগিতা আছে এবং পানিহাটি পৌরসভার জন্য উনি যথেষ্ট আমাদের জন্য করেছেন। আমাদের রাস্তাঘাট, আলো উনি সব ব্যবস্থা করে দিয়েছেন। স্বাভাবিকভাবেই আমরা ওনার কাছে কৃতজ্ঞ এবং ওনার আশীর্বাদ দিয়ে যদি আমরা চলতে পারি, আমাদের বিশ্বাস পানিহাটি ডেভেলপমেন্ট হবে।